জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে দেলদুয়ার উপজেলা প্রশাসনের আয়োজনে ছেচল্লিশতম বিজ্ঞান মেলায় নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের স্টলের দুইটি প্রজেক্ট পরিদর্শন করছেন দেলদুয়ার উপজেলা নির্বাহী অফিসার ও বিচারক মণ্ডলী।
এই দেখে এই সাইড হয়ে দাঁড়ান। তাই
এই প্রজেক্টটির নাম হচ্ছে farmer sun and sun farmer sun and heat protection device, অর্থাৎ কৃষকদের রোদ ও তাপ থেকে বাঁচার সুরক্ষা যন্ত্র। এই প্রজেক্টটি ব্যবহার করার ফলে কৃষকরা নানাভাবেই মাঠে কাজ করতে পারবে। অনেক কৃষক আছে গরমকালে মাঠে কাজ করতে গিয়ে রোদের জন্য তাপের কারণে তারা কাজ করতে পারে না, তারা হয়রান হয়ে যায়। এর ফলে এই প্রযুক্তি ব্যবহার করার ফলে তারা এই সোলার থেকে ছায়া পাবে এবং সূর্যের সূর্যের তাপ আলোতে দুটি ফ্যান ঘুরবে, যার ফলে তারা অনায়াসে বাতাস পাবে। এর ফলে তারা অনায়াসে কাজ করতে পারবে। এই প্রযুক্তি ব্যবহার করার ফলে কৃষকরা মাঠে যেমন বীজ ছিটানো, কীটনাশক দেওয়া, ধান কাটা, ধান বোনা, এগুলো সব কাজ করতে পারবে। এই প্রযুক্তি আমরা যদি অনেক আরো আধুনিকত্ব করি তাহলে কৃষকরা আরো নানাভাবে এই প্রযুক্তির ফলে উপকৃত হবে। হ্যাঁ, এই প্রযুক্তি ব্যবহার রোদের কারণে এই প্রযুক্তি ব্যবহার করার ফলে
ফার্মার যখন এটা ক্যারি করবে তখন সে কাজ করবে না, এটা
এটা এটার আমরা যখন ক্যারি করবে এই এটার ফলে যে অনায়াসে কাজ করতে পারবে। আমরা অনেক আধুনিকত্ব করি তাহলে এই প্যানেলটি আরো ওয়েট কমে যাবে। এই প্রযুক্তি ব্যবহার করলে কৃষক দাঁড়িয়ে বসে সব কাজ করতে পারবে। আর আমরা যদি এটা
নর্মালাইজ করতে হবে, কার্বন ফাইবার ব্যবহার করতে হবে।
আরো কমে যাবে, যার ফলে আরো অনায়াসে নানাভাবে কাজ।
আর সরো সৌর প্যানেলের মাধ্যমে একটা ব্যাটারি ব্যাটারি সিস্টেম করতে হবে, নাহলে ব্যাটারি সিস্টেম না করতে পারলে তাহলে ব্যাকআপ থাকবে না বিষয়টা।
থাকবে না আর হচ্ছে তাইলে তো বৃষ্টির সময় তো
বৃষ্টির সময়।
গরম থেকে বাঁচানো, রোদ থেকে বাঁচানো।
তারপরে হচ্ছে যে গাড়ি যেহেতু গাড়ি গ্যারেজ গাড়িটা আমরা চোর বা বাসায় যখন কেউ আত্মীয় আত্মীয় আসবে তখন আমাদের বাসায় এই জায়গায় এটা দেওয়া থাকবে, আর এখানে আসবে আর হচ্ছে অ্যালার্ম দিবে। স্যার ই হচ্ছে চাষ। তারপরে হচ্ছে আর বৃষ্টির পানি সংরক্ষণ, বর্তমানে পানি সংকট দেখা দিচ্ছে, এই কারণে আমরা হচ্ছে বৃষ্টি পানি সংরক্ষণ করার জন্য এই প্রজেক্টটি তৈরি করেছি। এই জায়গায় মানে অনেক বৃষ্টি পানি, যখন বৃষ্টি নামবে তখন এই জায়গায় সব পানিগুলো জড়ো হবে, এই জায়গাতে এই পানিগুলো এই জায়গায় আসবে, আর এই জায়গায় ফিল্ট্রেশন পদ্ধতিতে ফিল্টার হয়ে এই জায়গায় পানিগুলো সংরক্ষণ হবে।
Thank you.
আর এই জায়গায় সিসি ক্যামেরা আছে যেগুলো দিয়ে মানে দেখতে পারবো যে বাসায় কি আসলো বা অন্য কিছু।